আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে সকালেই এই খামারে যখন আমি উকি দিলাম, খামারটি যখন খুলতে এলাম তখন দেখি যে সুন্দর ফুটফুটে কিছু বাচ্চা ফুটে বের হয়েছে। আমি আপনাদের এই বাচ্চাগুলো এখন দেখাচ্ছি, একদম কত সুন্দর ফুটফুটে বাচ্চাগুলো বের হয়ে গেছে। তো এখানে তার আগে আমি দেখানোর আগে এখানে দেখাই, এখানে কিন্তু হাঁস কিন্তু ডিম নিয়ে তা দিচ্ছে, ডিম নিয়ে বসেছে এবং আরও কিছু কিছু জায়গায় ডিম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মুরগি এবং ওখানে দেখতে পাচ্ছেন হাঁসের ডিম। এই হাঁসের ডিমগুলা কিন্তু তা দিতে বসেছে। তো এই সবগুলা কিন্তু হাঁসের ডিম এখানে, আর এখানে হাঁসের বাচ্চা ফুটেছে। আমি আপনাদের এই হাঁসের ডিমগুলো, হাঁসের বাচ্চাগুলো আমি আপনাদের এখন দেখাবো। আমি নিজেও জানি না যে এখানে কয়টা বাচ্চা ফুটেছে। হ্যাঁ, তো এখন আপনাদের নিয়ে প্রথমেই আমি দেখব যে আসলে হ্যাঁ কয়টা বাচ্চা ফুটেছে এবং কতটি ডিম থেকে কতগুলা বাচ্চা হলো। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি আমি। তো প্রিয় বন্ধুরা, এখানে আমি এখন গুনবো, গুনে দেখাচ্ছি আপনাদের যে কয়টা বাচ্চা হলো। বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই বারোটি বাচ্চা প্রিয় বন্ধুরা আমি কিন্তু এই মুরগি থেকে পেলাম এবং চোদ্দটি ডিম নিয়ে বসেছিল আর দুইটি কিন্তু এখনো ফুটে নাই। তো ফুটবে কি না বা নষ্ট হয়েছে সেগুলা আসলে এখন দেখা যাবে না, একটু পরে দেখবো ভিডিও করার পরে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখেন যে কত সুন্দর এবং ফুটফুটে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা কিন্তু ফুটে বের হয়েছে। তো আশা করছি যে যারা বেকার রয়েছেন তারা অবশ্যই বেকার না থেকে এই খামার করার চেষ্টা করবেন, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন, দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর চীনা হাঁসের বাচ্চা। এই চীনা হাঁসের বাচ্চা এখনও যদি আমি বাচ্চাগুলা বিক্রি করি তাহলেও কিন্তু আমি একশো বিশ থেকে দেড়শো টাকা পিস বিক্রি করতে পারবো। আর যদি আমি বড় করি তাহলে তিন থেকে চার মাস পরে কিন্তু আমি হাজার টাকা করে একটা বাচ্চা বিক্রি করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, যারা খামার করতে চান এবং যারা খামার করেন তাদেরকে শুভকামনা, এবং যারা বেকার রয়েছেন তাদেরকে আমি বলবো আপনারা খামার তৈরি করুন এবং আপনারা এই খামার তৈরি করে আপনারা নিজেরা স্বাবলম্বী হন, তাহলে আপনারা নিজেরা স্বাবলম্বী হয়ে আপনারা অবশ্যই এগিয়ে যেতে পারবেন এবং বেকার মুক্ত হতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই চ্যানেলটির সাথে থাকবেন। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসব। তো সেই ভিডিও দেখার লক্ষ্যে সবাইকে আহ্বান জানিয়ে আজকের মতো এখানে।